লাইফে একটু তাড়াতাড়ি একটু জয়েন্ট করো। এখনও তো কেউ জয়েন্ট হচ্ছ না। লাইফে একটু তাড়াতাড়ি একটু জয়েন্ট করো সবাই। হ্যালো হ্যালো, জাস্ট একজন সবে জয়েন্ট করেছো লাইফে। কমেন্ট করো কে আমার লাইভ দেখছো। তো এই ফার্স্ট টাইম আমি আমার রুমে বসে লাইভ করছি, ফার্স্ট টাইম, তাও আবার নেট তো একটু বেশ ভালোই তো ধরেছে হালকা হালকার মধ্যে। তো এই ফার্স্ট টাইম আমার রুমে বসে আমি লাইভ করছি। ও লাইফে thank you. তো কেমন আছো সবাই বলো? জিরো। আবার একজন এসেছে লাইফে। তো কে একজন এসো কমেন্ট করো। লাইফে 22 জন। সবাই কেমন আছো বলো? হাই হ্যালো, হাই হ্যালো, কেমন আছো বলো? কি এ চাকরা পানি, হাই হ্যালো, কেমন আছো? এই প্রথমবার আর কি আমার রুমে বসে আমি লাইভ করছি। তো দেখলাম বেশ ভালোই নেটটা ধরছে, এবার জানি না যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। তো 42 জন জয়েন্ট করেছো লাইভে, thank you so much. একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
নেটটা যাচ্ছে আর আসছে, আপ ডাউন হচ্ছে নেটটা। জন জয়েন্ট করে কিংবা বলো সবাই কেমন আছো? Hello hello. Hello. নেটটা ভীষণ প্রবলেম হচ্ছে গো, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, মানে প্রবলেম হচ্ছে।